তো ফ্রেন্ডস দেখে নিন আপনারা, এইদিকে চলে যাচ্ছে বন্ধুপুর মোড়, আর এইটা আমাদের কামালপুর হয়ে নাদনঘাট যাবো এখন। তো মামা জাল ছড়ে দিয়েছি, দেখাই যাক।
এদিকেও সবাই বসে হ্যাং আউট করছে, আমরা ওইদিকে বসে একটুখানি হ্যাং আউট করছি, মাছ ধরা দেখছি।
তো হ্যালো বন্ধুরা, এখন আছি আমরা কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে। তো গাইস এই হচ্ছে কি আমাদের কুসুমগ্রাম বাস স্ট্যান্ড। আজকে আমরা কুসুমগ্রাম টু নাদনঘাট, নাদনঘাটে একটা রাইড নেব রবিবারে, সানডে রাইড। তো কুসুমগ্রাম টু নাদনঘাট রাইড হবে, চলো। আর এইটা হচ্ছে যে কুসুম নাদনঘাটের দিকে আপনার রাস্তা, মানে সোজা আপনার নবদ্বীপ যাবে রাস্তা। তো গাইস এই হচ্ছে কি আমাদের বন্ধুপুর মোড়। এই দিকের ভিউটাও দেখে নিন কি সুন্দর লাগছে, বৈকালের দিকে তো আরো ভালো লাগবে। চলুন এবার সামনের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো গাইস এই চলে এসেছে আমাদের বন্ধুপুর আর কামালপুর মাঝে। এইখানে বৈকাল দিকে বিভৎস ভিড় হয়, তো যদি বিকেল হয়ে যায় তো আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন একটু ভিউর নাজারাটা দেখে নিন। তো ফ্রেন্ডস দেখে নিন আপনারা, এইদিকে চলে যাচ্ছে বন্ধুপুর মোড়, আর এইটা আমাদের কামালপুর হয়ে নাদনঘাট যাবো এখন। আর এইদিকে দেখুন কি হারে জল হয়ে গেছে, অসম্ভব সুন্দর লাগছে না? আর এইখানে বৈকেল বেলায় ছেলে ছয় লাখ হয়ে যায়। তো গাইস এখানে মাছ ধরছে, দেখে নিন একটু। বৈকাল দিকে তো আসছি, এখানে একটু আড্ডা মারবো। জল ভর্তি হয়ে গেছে একেবারে। পড়েছে মাছ পড়েছে। তো মামা জাল ছড়ে দিয়েছে, দেখাই যাক মাছ আছে নাকি। হ্যাঁ আজকে রবিবারে অফ ডিউটি, তাও ডিউটি করতে হচ্ছে। আর এখানে রয়েছে আমাদের পুচকে।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে।
আর এই দিকের মেঘটা বেশ সুন্দরভাবে উঠেছে। এদিকেও সবাই বসে হ্যাং আউট করছে, আমরা ওইদিকে বসে একটুখানি হ্যাং আউট করছি, মাছ ধরা দেখছি। এবার জালটা তুলেছে। জলের তোর কম আসে, তাই মাছও সেরকম ঢুকছে না খুব।
তো গাইস, ভিডিওটা দেখলেন, কেমন লাগলো জানাবেন। তো আর এই রাইডটা আপনাদের ভালো লাগলে আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।